এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, সব হ্যাংলামোর হেংলি। তুমি কি হেংলি? তুমি তো সবচেয়ে বড়। তুমি হেংলি নাকি? এই বাড়ির বড় হেংলি তুমি? এই যে, তুমি কি এই বাড়ির বড় হেংলি? এইটা তো নাম্বার ওয়ান হ্যাংলা। Shiro, এটা তোমার খাবার নয়, এটা তোমার খাবার নয়, এটা আমার খাবার। যাও, তোমাদের খাবার টাইম হয়নি এখনো, যাও। গো গো, ওই দেখো গো বলেছি, চলে যাচ্ছে কিন্তু। তুমি যাও, যাও। কথা শোনে না। লুসি, লুসি, মুখ নিচে করো, মুখ নিচে করো। তুমি কি হাত তুলছো? দেবো না, এটা আমার খাবার, একদম দেবো না। সব মার খেয়ে যাবে, একদম একদম মার খেয়ে যাবে। অলি, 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 শিরোকে বক। Shiro কি করছে? অলি, অলি, শিরোকে বক। অলি, কেন হ্যাংলামো করছো তুমি? তুমি কেন হ্যাংলামো করছো? এটা তোমার খাবার নয় তো। এই যে চোখটা বন্ধ করে কি করছো? চোখে কাজল পড়া মনে হচ্ছে। হাই তুলে একবারে অভিনয় জানাচ্ছে। এটা তোমাদের খাবার নয়, যাও, গো। চিরবুক না, লজ্জা পেয়ে গেছে। আবার এই দিকে মুখ বাড়াচ্ছে। মরি।
লুসি মার, Lucy bite, Lucy bite, Lucy bite. আদর করে দিচ্ছে, বাইট বলছি আদর করছে। গান্দা বাচ্চা, এটা একদম গান্দা বাচ্চা, একে আদর করবি না, খাবার চুরি করে খায়। কতবার আমার ব্রেকফাস্ট চুরি করে খেয়েছে। তুমি এক নম্বরের গান্দা বাচ্চা, তুমি সবার খাবার চুরি করে খাও। তুমি এক নম্বরের হ্যাঁ হ্যাঁ বকে দাও। লুসি, যখন তোর বাটিতে মুখ দেয় তখন তুই ওকে মারিস, আর আমার খাবার খাচ্ছে কোনো ব্যাপার নয়, মার খাবার তো, মা না খেলেও চলবে, তাই না? মা না খেলেও চলবে, মার খাবারে মুখ দেওয়া যায়। আর যখন তোর বাটির কাছে একটু এগোয়, বাপরে, একবারে আরশোলার মতন উল্টে this okay. I, খুব সাহস বেড়েছে তোমার, যাও, একদম না। জিনি, তুই না বড়, তুই তো বড় সবার থেকে, তুই তো করিস না এরকম। কিসের জন্য? তুই কি আজকে খাস? সকালে খেয়েছো তো তুমি? তুমি তো ব্রেকফাস্ট করেছো। আই অলি আমার মন খারাপ করে বসে আছে। নাম্মার বাবা বাড়িতে নেই, তাই ওয়েট করছে। এই আর একটা হ্যাংলার চেহারা দেখো, খুব হ্যাংলি, ভীষণ হ্যাংলি। এই একটা, ও বাবা পাগল। এই যে সবাইকে হ্যালো বলে, হ্যালো বলে দাও, হাত নাড়িয়ে দাও, সবাইকে হাত নাড়িয়ে দাও। Tata, bye bye. আমরা হ্যাংলামো করতে ব্যস্ত, আমরা এখন কারোর সঙ্গে কথা বলবো না, কিন্তু যেতে যেতে প্লিজ আমাদের লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই। Tata tata. এ মা, এইটা এসে গেছি, হেংলি বুড়ি এসে গেছে আমাদের। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, দেবো দেবো।